পূর্বধলা নির্বাচনী অফিস ভাঙচুর, ককটেল বিস্ফোরণ, আহত-২, গাড়িসহ বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার, আটক-৩। রিপোর্ট করেছেন এ.কে.এম. আবদুল্লাহ। নেত্রকোনার পূর্বধলায় উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনী অফিসে হামলা, ভাঙচুর, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহত হয়েছে দুইজন। পুলিশ অভিযান চালিয়ে গাড়িসহ বিপুল পরিমাণে দেশীয় অস্ত্র উদ্ধার এবং তিনজনকে আটক করেছে। স্থানীয় এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে মোটরসাইকেল প্রতীকের প্রতিনিধি চেয়ারম্যান প্রার্থী নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য এটিএম ফয়জুর সিরাজ জুয়েলের পূর্বধলা বাজারের জামতলা এলাকার বাড়ির সামনে দফায় দফায় ককটেল বিস্ফোরণ, পাট্টা বাজারে অফিস ভাঙচুর, আনারস প্রতিনিধি মাসুদ আলম টিপুর সমর্থককে মারধর, দোকানে হামলা, লুটপাট, পূর্বধলা বাজারে দেশীয় অস্ত্রের মহড়ার অভিযোগে পূর্বধলা উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ খবিরুল আহসান পুলিশ নিয়ে রাতেই অভিযান পরিচালনা করে পূর্বধলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে একটি কালো হায়েস মাইক্রোবাস, দুইটি মোটরসাইকেল এবং বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ তিনজনকে আটক করে। এ ঘটনায় আহত মোহাম্মদ আব্দুর রশিদ বাদী হয়ে রাতেই পূর্বধলা থানায় 18 জনের নামে উল্লেখসহ অজ্ঞাত আরও 10-15 জনকে আসামি করে পূর্বধলা থানায় একটি বিস্ফোরক আইনে মামলা দায়ের করেন। আটককৃতরা হলেন পূর্বধলা রাজপাড়া গ্রামের মোহাম্মদ জিন্নাত আলী ফকিরের ছেলে মোহাম্মদ সোহান ফকির, বয়স 15, পূর্বধলা রেল স্টেশনের বুকিং সহকারী আব্দুল মমিনের ছেলে মোহাম্মদ আবদুল্লাহ আল সোহান, বয়স 15 ও বড়রুহি গ্রামের মোহাম্মদ লাল মিয়ার ছেলে মোহাম্মদ কামাল হোসেন, বয়স 40। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে রয়েছে 9টি রামদা, একটি চাইনিজ কুড়াল, একটি সাধারণ কুড়াল, 10টি সিক্রেট স্ট্যাম্প, একটি হায়েস মাইক্রোবাস নম্বর ঢাকা মেট্রো চ 16-1588, একটি পালসার মোটরসাইকেল নম্বর ময়মনসিংহ ল 11-2051, একটি ডিসকভার মোটরসাইকেল নম্বর নেত্রকোনা হ 12-9788। পূর্বধলা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রাশিদুল ইসলাম বলেন, পূর্বধলা উপজেলায় পরিষদ নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ করতে আমাদের সব ধরনের চেষ্টা অব্যাহত আছে। হামলা ভাঙচুরের অভিযোগে ইতোমধ্যে 18 জনকে আসামি করে পূর্বধলা থানায় একটি বিস্ফোরক মামলা করা হয়েছে। এ ঘটনায় তিনজনকে দেশীয় অস্ত্রসহ আটক করা হয়েছে। আটককৃত আসামিদের শনিবার বিকালে আদালতে প্রেরণ করা হয়েছে। অন্যান্য আসামিদেরকে গ্রেফতারের চেষ্টা চলছে। উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ খবিরুল আহসান বলেন, 21শে মে আগত পূর্বধলা উপজেলা পরিষদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে যা যা করা দরকার তা করা হবে। আমাদের অভিযান নিয়মিত চলমান থাকবে, সেই সাথে বিজিবি সহ নির্বাচনী ম্যাজিস্ট্রেট টিম নিয়মিত মাঠে থাকবে। তিনি নির্বাচনকে সকলের কাছে গ্রহণযোগ্য করতে উপজেলাবাসীর সার্বিক সহযোগিতা কামনা করেন।
উল্লেখ্য, দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন ২১শে মে অনুষ্ঠিত হবে। এখানে টানা দুই মেয়াদের উপজেলা চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের সভাপতি ঘোড়া প্রতীকের প্রার্থী জহিদুল ইসলাম সুজন নির্বাচনে কালো টাকা অপব্যবহার ও পেশিশক্তির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। নির্বাচনে অংশ নেওয়া অন্য তিন প্রার্থী হলেন নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য মোটরসাইকেল প্রতীকের প্রতিনিধি এটিএম ফয়জুর রহমান ফয়জুর সিরাজ জুয়েল, আনারস প্রতীকের প্রতিনিধি উপজেলা আওয়ামী লীগ যুবলীগের সাবেক আহ্বায়ক মাসুদ আলম টিপু, দোয়াত কলম প্রতীকের প্রতিনিধি আসাদুজ্জামান নয়ন। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে ১১ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৬ জন নির্বাচনে অংশগ্রহণ করছেন।